এই ধরনের portulaca দেখে ভাবতেই পারেন যে এই পর্তুলিকাটার আজকে কি করব। এই পর্তুলিকাটাকে আমরা এবারে সেভ করব, পরের বছর যাতে এই portulaca থেকে খুব ভালো পরিমাণ ফুল পেতে পারি। কারণ portulaca অনেকের কাছে থাকে, কিন্তু পুরনো হয়ে যাওয়ার পর মরো মরো অবস্থায় দেখার পর তারা ফেলে দেন। যারা নতুন বাগানি অবশ্যই তারা ফেলবেন না, তারা পর্তুলিকাকে এই সময় এই ছোট্ট ছোট্ট কেয়ারের মাধ্যমে পরের বছরের জন্য রাখতে পারেন এবং খুব ভোরে ফুলও পাবেন এবং সেই পর্তুলিকাকে কেটে আবার নতুন পর্তুলিকাও তৈরি করতে পারবেন। তো চলুন দেরি না করে এই portulaca কিভাবে সেভ করব সেটা দেখে নেওয়া যাক। আমরা যারা বাগান করি গরমকালে আমাদের পছন্দের ফুলের তালিকায় রয়েছে এই portulaca বা পুর্সেলেন। এই গাছটি সঠিকভাবে যদি আমরা শীত আসার আগেই কেয়ার করা শুরু করি তাহলে গাছটি কিন্তু আমাদের কাছে বহু বছর থাকে এবং এই গাছ থেকে আমরা ঢের গাছ তৈরি করতে পারি। যেমন রিসেন্টলি আমি এই গাছগুলিকে তৈরি করেছি, এই শীত পড়ার আগেই তৈরি করা এই গাছগুলোকে। তো গরম আসার আগে আপনাদের সঙ্গে এর কাটিং করা ভিডিওগুলোও আপনাদের সঙ্গে শেয়ার করব। তো এখন আমরা কি করব, এই যে পুরনো গাছটি রয়েছে এই গাছটির মধ্যে দেখুন ফুল দেওয়া এবার প্রায় বন্ধ হয়ে গিয়েছে, ওই একটা দুটো ফুল দেখা যাচ্ছে। এই গাছটির মধ্যে দেখুন প্রচুর আগাছা তৈরি হয়ে গিয়েছে। এই আগাছাগুলিকে পরিষ্কার করা আমাদের প্রথম কাজ। আর এই গাছগুলো যেহেতু একদম লতানো আর ভেতরের দিকে প্রচুর পরিমাণে এই ঘাসপালা জন্মায়, সহজে তোলাও যায় না, তাই এই গাছগুলিকে পরিষ্কার করতে হবে শীতের আগে অতি অবশ্যই। তো চলুন আমি এই ঘাসপালাগুলোকে আগে পরিষ্কার করে নিই, তারপর আসছি নেক্সট কেয়ারের ওপরে। দেখুন প্রচুর আগাছা কিন্তু এর থেকে বের হয়েছে, এবারে এর গোড়াটি পুরো পরিষ্কারও হয়ে গিয়েছে। আর তার সঙ্গে বলবো এই ডালগুলির সঙ্গে যে শুকনো ডালগুলি থাকবে অতি অবশ্যই সেটাকে বের করে দেবেন। এরপরে যেটা করণীয় সেটা হলো এই যে টবগুলো রয়েছে এই টবগুলোকে ছেঁটে দিতে হবে, কারণ এর আর কিছু বেরোনোর নেই, এগুলোতে এন্ড হয়ে গেছে। তাই এই টবগুলো আগে ছেঁটে দেওয়াটা খুব বড় প্রয়োজনীয়। তো চলুন আমি এই মাথাগুলোকে আগে কাটিং করে নিই। এইভাবে মাথাগুলোকে অবশ্যই ছেঁটে দেবেন, তাতে এর যে শুকনো হয়ে যাওয়ার যে ধারাটা থাকবে সেটা বন্ধ হয়ে যাবে এবং যেগুলো পরিষ্কার রয়েছে সেগুলো ভালোভাবে সারভাইভ করে যাবে সারা শীত এবং গরমের সময় খুব সুন্দরভাবে এর থেকে ব্রাঞ্চও বেরোবে। এই মাথাগুলোকে পরিষ্কার করে নেওয়ার পর এতে একটু খাবার দিয়ে দেবো, তার কারণ সারাটা শীত এই খাবারের মাধ্যমেই গাছটা সারভাইভ করবে, কারণ সারা শীত এই ডরমিনেটেড পিরিয়ডের মধ্যেই থাকবে। তাই জন্য এর মধ্যে কিছুটা খাবার দিয়ে দেবো। খাবারের মধ্যে সাধারণ কিছু খাবার দেবো, সেটা হলো এক মুঠো নিমখোল নিয়ে নেব এবং এই নিমখোলটা চারপাশ দিয়ে ছড়িয়ে দেবো। যেহেতু এর গোড়া খুব হালকা, তাই এর পাশ দিয়ে খোঁড়া সম্ভব নয়, তাই পাশ দিয়ে পাশ দিয়ে ছড়িয়ে দিলাম। এবং তার সঙ্গে এক মুঠো দিয়ে দেবো ভার্মি কম্পোস্ট খুব নর্মাল খাবার, যেহেতু ডার্মিনেটিভ পিরিয়ডের মধ্যে চলে যাচ্ছে তাই খুব হার্ডি কোনো খাবার দেওয়ার প্রয়োজন নেই। তাই এইভাবে এটাকে ছড়িয়ে দেওয়ার পর এখানে আমি জল অ্যাড করে দেবো, কারণ জল না দিলে যে কোনো ড্রাই খাবার কিন্তু কাজ করা শুরু করে না। তো এইভাবে জল দিয়ে দিতে হবে। এবারে আসি যে একে আমরা কেমন জায়গায় রাখবো। যারা খোলা জায়গায় রাখছেন অতি অবশ্যই খেয়াল রাখতে হবে জল দেওয়াটা, অর্থাৎ ব্যালেন্স ওয়াটারিং করতে হবে, কারণ আমাদের portulaca কিন্তু জল ধরে রাখে। তাই জন্য এ যদি খোলা জায়গায় থাকে এর গায়ে কুয়াশা পড়বে, তাই অবশ্যই খেয়াল করে জল দিতে হবে। আর যারা শেড এরিয়ায় রাখছেন অবশ্যই খেয়াল রাখবেন দিনে অন্তত 2 থেকে 3 ঘন্টা রোদ পায়, কারণ portulaca র কিন্তু সঠিক পরিমাণ রোদ্দুরের প্রয়োজন আছে। আর তার সঙ্গে শেড এরিয়ায় থাকার জন্য অবশ্যই ব্যালেন্স ওয়াটারিংও কিন্তু করবেন। এই দুটো জিনিস যদি খেয়াল রাখা যায় তাহলে portulaca পরের গরম আসার আগেই সুন্দরভাবে আরো বড় হয়ে উঠবে এবং সুন্দর থাকবে, সুস্থভাবে বজায়মান থাকবে আপনাদের কাছে। ছোট্ট ছোট্ট কেয়ার টিপসগুলো যদি আপনারা খেয়াল রাখেন, বিশেষত যারা নতুন বাগান করছেন বা যারা নতুন বাগান করছো, তারা অবশ্যই এই portulacaকে এইভাবে সুস্থ রাখতে পারবে এবং সারা গরম একদম ফুলে ভরে উঠবে এই পুরনো পর্তুলিকায়, এবং এই পুরনো portulaca থেকে সুন্দরভাবে নতুন পর্তুলিকাও খুব সহজে তৈরি করে নিতে পারবে। তাই পুরনো পর্তুলিকাকে বাঁচিয়ে রাখো এবং তোমাদের বাগানকে সুন্দর রাখো। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন।